নমস্কার বন্ধুরা, Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পিজি অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হচ্ছে অক্টোবর মাসের নয় তারিখ দুপুর দুটো থেকে অক্টোবর মাসের ষোলো তারিখ দুপুর দুটো অবধি। এবং তোমরা অ্যাসাইনমেন্ট এক্সাম সম্পর্কিত বেশ কিছু প্রশ্ন করেছিলে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে অ্যাসাইনমেন্ট পরীক্ষাতে কি ক্যামেরা থাকবে, মানে ক্যামেরার সামনে বসে কি তোমাদের পরীক্ষা দিতে হবে, এই প্রশ্নটি তোমরা করেছিলে। তোমাদের এই প্রশ্নের উত্তর একদম সহজ এবং সোজা ভাষায় বলে দিচ্ছি। অ্যাসাইনমেন্ট পরীক্ষাতে কোনো ক্যামেরা থাকবে না। তোমরা বাড়িতে বসে নিজেদের মোবাইল ফোন অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ অথবা বাড়ির কাছাকাছি কোনো কম্পিউটারের দোকান থাকলে সেখানে গিয়ে অ্যাসাইনমেন্ট পোর্টালে লগ ইন করে তোমাদেরকে অ্যাসাইনমেন্ট এক্সামটা জমা করতে হবে। এবং কিভাবে লগ ইন করতে হবে, কিভাবে অ্যাসাইনমেন্ট এক্সাম জমা করতে হবে, নয় তারিখ দুপুর দুটোর সময় যখন অ্যাসাইনমেন্ট ওয়েবসাইট ওপেন হবে তখন আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। ঠিক আছে, আমাদের Sikkha Nibir চ্যানেলে ভিডিও পেয়ে যাবে। আর তাহলে বুঝতে পারছো যে অ্যাসাইনমেন্ট পরীক্ষাতে কোনো ক্যামেরা থাকছে না, চিন্তার কোনো বিষয় নেই, তোমরা মোবাইল ফোনের মাধ্যমে পরীক্ষা দিয়ে নিতে পারবে। এবং অ্যাসাইনমেন্ট এক্সাম সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য রয়েছে। তোমরা যারা অ্যাসাইনমেন্ট এক্সামের এক্সট্রা চাপ নিতে চাও না, তোমাদের জন্য আমাদের সেন্টারে অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং বুকিং নেওয়া চলছে। ঠিক আছে, যত শীঘ্র সম্ভব তোমরা যোগাযোগ করো এবং নিজেদের আসন সংখ্যা কনফার্ম করো। ঠিক আছে, তো এই যে বুকিং নেওয়া চলছে, আমাদের সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven এবং eight nine zero two seven four two five one seven, এই নাম্বারে ফোন করবে, ম্যামের সাথে কথা বলবে। খুবই স্বল্প মূল্যে তোমরা অ্যাসাইনমেন্ট এক্সাম আমাদের সেন্টার থেকে সাবমিট করিয়ে নিতে পারবে। চিন্তার কোনো বিষয় নেই, অ্যাসাইনমেন্ট এক্সাম সেন্টার থেকে সাবমিট করে তোমাদেরকে রিসিপ্ট পাঠিয়ে দেওয়া হবে। তাহলে বুঝতে পেরেছো আশা করছি, কোনো ক্যামেরার ব্যবস্থা থাকছে না। এবং যদি এক্সট্রা চাপ না নিতে চাও তাহলে আমাদের সেন্টারে সরাসরি যোগাযোগ করো।